হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। আর আজকে হলো সানডে। তো দেখো আমি সকালবেলা উঠে কি নিয়ে বসে পড়েছি দেখো। তো দেখো আজকে সামনে থেকে না আজকে এই পুঁটি মাছগুলো কিনে নিয়ে এসছে তো আমার হাজব্যান্ড, বুঝতেই পারছো। তো দেখো বেশ বড় বড় আর টাটকাও আছে। তো পাঁচশো কিনে এনেছে। আর এইগুলো দেখো আমি এখন বসে বসে কাটছি। তো সকালবেলা ভীষণ আর কি এগুলো হচ্ছে কি বলো তো, অনেক সময় সাপেক্ষ, মানে সময়ের অভাবে খাওয়াও হয় না আমাদের। তো প্রায় আমরা জানি না কবে খেয়েছি, আমি পুঁটি মাছের টেস্টটাই আর কি ভুলে গেছি। তো যাই হোক এনেছি অনেক বছর পরে বলা যায়। তো দেখো সানডে এই এটাই আর কি রান্না হবে, কারণ আমরা গ্রামে থাকতে না মানে একটু কাঁচা টমেটো বেগুন দিয়ে আমরা রান্না মানে আমার মা করতো, তো সেই স্বাদটা ভুলেই গেছি। তো আজকে আর কি সেই স্বাদটাকে ফিরিয়ে আনার চেষ্টা করব। আর এই দেখো আমি এখনও জল ঝরতে রেখে দিয়েছি এটা, তো একটু জল ঝরে গেলে লবণ হলুদ মাখিয়ে নেব, তো ওই জন্যে আর কি ঢেকে রেখেছি। আর দেখো কত ফ্রেশ লাগছে, আর মাছগুলো না খুবই ভালো আছে। তো অনেক কষ্ট করেই আর কি কেটেছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো রান্না আমি অলরেডি বসিয়ে দিয়েছি। এখানে কাঁচা টমেটো আর বেগুন দিয়ে একটু পেঁয়াজ আর অল্প একটু রসুন দিয়েই আর কি মাছটা, চুনো মাছটাকে চচ্চড়ি করব। আর এদিকে হবে গতকালের আমি তো গতকালের রুই মাছ যেটা ছিল তো তার থেকে না পাঁচ পিস আমি রেখে দিয়েছিলাম, আর বাকি মাছগুলো সব গতকাল রান্নাও করে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ারও করেছি। আর আজকে সেই পাঁচ পিস মাছ দিয়েই আর কি রান্না করব, সেটাও বেগুন আলু দিয়ে টমেটো দিয়ে পাতলা একদম ঝোল করব। তো এই দেখো তো ভাজা ছিল, আমি ভেজেই রেখে দিয়েছিলাম, তো আবার একটু আর কি ভেজে নিচ্ছি দেখো। আর পুঁটি মাছগুলো দেখো ভেজে, আমি অবশ্য এটা ভাজিনি, আমার হাজব্যান্ডই ভেজেছে। তো তার মধ্যে দেখো রান্না করতে করতে আমি একটু মাপ নিচ্ছি, কারণ ছোট্ট মানে রান্নাঘর তো, তো ওখানে আমি ভেবেছি একটু পাথর বসিয়ে নেব এই ওভেন রাখার জায়গা, তো মিস্ত্রিদের কাছ থেকে আমি এটা বসিয়ে নেব। তো সেই জন্যে আর কি মাপটা আমি দেখাচ্ছি আমার হাজব্যান্ডের, তো আমার একটু সুবিধা হবে আর কি। আর এই টেবিলের উপরে না মানে দেখো মানে ভাত না হলে কখনো ভাতটা ফ্যান পড়ে যাচ্ছে, তো এই টেবিলটাই খারাপ হয়ে যাচ্ছে, তো এই জন্যে আর কি এই চিন্তা ভাবনা করলাম।
এই দেখো প্লেন করে ফেলছি, প্লেন।
আর অবস্থাটা দেখতেই পাচ্ছ তোমরা এখানে কী রকম অবস্থা হয়ে আছে, কারণ শুক্রবার পর্যন্ত এরকমই থাকবে। তো শুক্রবারের পরে আশা করছি যে একটু ভালো হবে, মানে চেঞ্জ হবে। তো এই কারণেই আর কি একটু মাপঝোঁক আর কি নিচ্ছি রান্না করতে করতে তার মধ্যে, কারণ কিভাবে কি করব তো সেটাই আর কি আমি এখন থেকেই আর কি ঠিক করে নিচ্ছি। যেহেতু ছোট্ট জায়গা, তো ছোট্ট জায়গার মধ্যে আমি কিভাবে রাখবো জিনিসপত্র তো সেটাও একটু দেখে নিচ্ছি, এই আর কি। তো আমার সমস্যাটা কম হবে, সুবিধাটা বেশি হবে, তো এই আর কি ভাবনা চিন্তা হচ্ছে জানো তো। তো দেখো রান্না এদিকে চলছে, দুই কড়াইতেই বসিয়ে নিয়েছি।
দাদাই ধরতি ভেঙে দিত।
তো আর মানে সানডে বুঝতেই পারছো, আমার মনেও একদম প্রচণ্ড স্পিড নিয়েই খেলছে। তো এখন একটু অনেকটা সুস্থ হয়েছে জানো তো। তো ওই জন্যে আর কি খেলাটা ভীষণভাবে আজকে হচ্ছে দাদার সঙ্গে। তো আমার পাশে বসে বসেই খেলছে, তো ওই জন্যে একটু আওয়াজও করলো যে কি ওরা সব খেলছে দুই ভাই বোন। তো সেই জন্যে আর কি খেলার মধ্যেও একটু চিৎকার করে উঠলো। আর সানডে মানেই তো ওদের ছুটির দিন, ছুটির মেজাজেই খেলাধুলা চলছে। অবশ্য সোমবার আবার বাবুর এক্সামও আছে, তো সেটাও মাঝে মধ্যে খেলার মধ্যেও আর কি ওগুলো হচ্ছে পড়াশুনো। দেখো সব মিলিয়েই না পড়াশুনোটা আগে আর কি আমি একটু দেখভাল করছি, ওই জন্যেই আরও কিন্তু সমস্যা আমার হচ্ছে। আর জিনিসপত্র দেখো সব এলোমেলো সব জায়গায় আর কি, চতুর্দিক যেন হয়ে আছে জিনিসপত্র। তো নিজে হাতে সব সরিয়ে সরিয়ে রাখছি, এদিকের জিনিস ওদিকে হচ্ছে, এই আর কি সমস্যা হচ্ছে। তো যতক্ষণ না ঠিকঠাক হচ্ছে তো এই সমস্যাটা আর কি লেগেই থাকবে আমাদের। মানে এর থেকে মুক্তি আশা করছি যে শুক্রবার পর্যন্ত আমাকে পোয়াতে হবে, তারপরে একটা হয়তো মুক্তি পাওয়া যাবে, তো সেই আশায় আছি আমিও। আর রান্না দেখো চলছে, কারণ বেলাও এদিকে হয়ে যাচ্ছে। তো এই দুটো সবজিই করব ভেবেছি, কারণ বেলাও হচ্ছে আর ওদের যেহেতু বাবুর দুটো এক্সাম আছে, তো সেইগুলোর আর কি দেখাশুনো করতে হচ্ছে। আর না হলে না বুঝতেই পারছো বাচ্চা ও, তো ও খেলতে চাইছে, মানে পড়াটা যতক্ষণ আমি নিয়ে বসছি ততক্ষণ, তা না হলে আর খেলাই ব্যস্ত। আর তার মধ্যে কি বলো তো আজকাল একটু বেলাটাও একটু বড় হয়েছে, তো ওই জন্যে অনেকটা আর কি রক্ষা, কারণ বেলাটা বড় হয়েছে বলে অনেকটা কাজ একসঙ্গে করে নিতে পারছি। আর এখানে তো ঠান্ডাটাও পড়েছে ভালোই, কারণ হাওয়াটাও চলছে যে, ওই জন্যে আরও বেশি না ঠান্ডা লাগছে জানো তো। তো রান্না করলে একটু আরামও লাগে, ঠান্ডা থেকে আর কি বাঁচা যায়, কারণ গায়ে তো চাদর রাখা যায় না জানো তো, রান্না করলেই বেশ গরম অনুভূতিটা হয়। তো দেখো আমি রান্না কিন্তু ফুল কদমেই চলছে, আর আস্তে আস্তে ভেজে নিচ্ছি আমি সব রকমভাবে। আর এখানে না মানে আমার সব একটু আনকমফর্টেবলই লাগছে, কারণ একভাবে গোছানো ছিল আর সেটা আবার একটু আলাদা হয়ে গেছে, তো ওই জন্যে আরও একটু সমস্যা হচ্ছে। তো তোমরা কিভাবে চুনো মাছের সবজি করে খাও তো অবশ্যই কমেন্টে জানিও। আমার মনে হলো যে এটাই আমার পারফেক্ট হবে, যেহেতু মানে মনি তো একদমই খেতে পারে না, তো চেষ্টা করবে আর কি। ও দেখেছে মাছটা, যে আমি বলেছি পুঁটি মাছ, তো ও সেটাই আর কি দেখে বলেছে মা কেমন খেতে হয়, তো টেস্ট করবে আর কি, এখনও করেনি। তো ওই জন্যে আর কি আমি শুকো শুকো বেশি করব, আর শুকো মানে কি মাছটা যাতে আর কি না গলে যায়, বেশ আর কি শক্ত হয়ে থাকে, তো সেইভাবেই আর কি করছি দেখো। আর একদম সিমে দিয়ে আস্তে আস্তে, সিম আবার কখনো একটু হাই ফ্লেমে দিয়ে আস্তে আস্তে করছি এটা। তো বেশ আর কি এইভাবেই আর আমি এর মধ্যে জলও দেব না, কারণ এইভাবেই আমি রান্নাটা করব। তো বেশ আর কি খেতে লাগে কিন্তু দারুণ। তো মানে কি সমস্যাটা কি হয়েছে বলো তো, আমার কাঁচা লঙ্কা ঘরে আজকে শেষ হয়ে গেছে, তো ওই জন্যে আমি কাঁচা লঙ্কাটা আর কি দিতে পারবো না, গুঁড়ো লঙ্কাই দিতে হবে। তো এই জন্যে কাঁচা লঙ্কাটা দিলে ওর যে একটা ফ্লেভার, তো সেটাই আরও বেশি ভালো লাগতো। তো সকালবেলা আজকে না মানে গোলা রুটি করেছিলাম, তো অফ ক্যামেরাই করেছি অবশ্য, তাড়াতাড়ি, আর রবিবার একটু দেরিতেও ঘুম থেকে উঠেছি, তো ওই জন্যে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর সঙ্গে না ভাতটাও ওই সঙ্গেই করে নিয়েছি অফ ক্যামেরায়, তো ভাতটা তো আগেই হয়ে গেছে, আর এই সবজি দুটো হলেই আর কি হয়ে যাবে মোটামুটি আর কি রান্না। তো একেবারে রাতের মতোই করে নিচ্ছি জানো তো, যে রাতে আবার করে রান্না করব। অবশ্য মাঝখানে একটু রুটিও খেয়েছি আমরা, তো আজকে আর ভালো লাগছে না, আজকে একেবারেই রান্নাটা করে নিচ্ছি। কারণ আজকে না মানে বাবুর যেহেতু মানডে এক্সাম আছে, তো আজকে রাতটা ওর পেছনেই আর কি অনেকটা সময় দিতে হবে, তো ওই জন্যেই আর কি আমি আজকে আর রান্না করব না, একেবারেই করে নিচ্ছি ওই কারণেই। তো দেখো একটু লবণও চেক করে নিয়ে আবার একটু দিয়ে দিলাম, কারণ রান্নায় লবণটা যদি না হয় তাহলে সবই বৃথা। তো সেই জন্যেই রাঁধুনিরা তো এটা চেক করবেই আর কি, তো সব কিছুই বৃথা হয়ে যাবে তা না হলে। তো এই জন্যে আমিও একটু চেক করলাম। তো আরেকটা কি বলো তো, আমরা সানডে তো সবাই প্রায় মাংসই খায়, তো আমরা কিন্তু ওটা খাই না। এই দেখো এরকমই দেখতে হয়েছে। তো আমরা মাছটাই বেশি খাই আর কি রবিবার হলেই। তো এই দেখো এরকম রান্না হয়েছে, দেখতে দেখো কত সুন্দর লাগছে, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল সত্যি কথা বলতে। মানে এত হয়ে দারুণ হয়েছিল যে শুধু এটা দিয়েই আমি আর আমার হাজব্যান্ড ভাত খেয়ে নিয়েছি, আর অন্য সবজি আমার খাওয়াই লাগেনি জানো তো, এত ভালো লেগেছে। তো তোমরাও ট্রাই করতে পারো। আর এই কাঁচা টমেটো না যে কি ভালো লেগেছে কি বলবো। আর এই দেখো এই সবজিটা এরকম হয়েছে, বেগুন আলু আর মাছ দিয়েই আর কি এরকম পাতলা ঝোল করেছি। তো এই হচ্ছে রান্না। আর আজকে দুটো রান্নাই একদম বেগুন দিয়ে করেছি। দেখো গরম গরম এক্ষুনি আর কি নামিয়ে আমি যেহেতু রাতের জন্যেও করেছি তো সেগুলো আলাদা আলাদা করে রেখে দেব, যেহেতু রাতে তো গরম করে খেতেই হবে আর ঠান্ডার সময় বুঝতেই পারছো। তো এদিকে দেখো অফ ক্যামেরায় খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর এই দেখো আমি একটু ঘুমোচ্ছিলাম, তো আমার হাজব্যান্ড দেখো একটু ভিডিও করলো। আর মণি দেখো পাশে এখানে ও শুতে শুতে আবার উঠে বসে খেলছে, কারণ ও ঘুমালো না। আর আমার যে এত ঘুম পেয়েছে তো কি বলবো। আর আমি দেখো মাঝে মাঝে ডাকছে আমাকে, তো আমি চোখটা বন্ধ করে আবার বা আবার কখনো চোখ খুলে ওর সঙ্গে কথা বলছি আর বলছি তুমি ডিস্টার্ব করো না, আমি একটু ঘুমিয়ে নিই। তো ও আর শুনছেও না, আমাকে তুলেই ছাড়লো জানো তো। তো যাই হোক ব্ল্যাঙ্কেটটা উল্টো করেই আর কি ঘুমোচ্ছি আমি। আর মণি দেখো আমার পার্সটা নিয়ে খেলেই যাচ্ছে, ওর মধ্যে টাকাও আছে, তো টাকাগুলো আবার গুনে নিচ্ছে, আবার খুলছে, বন্ধ করছে, এই সব করছে আর কি। আর আলমারির চাবিও ওই পার্সের মধ্যেই, তো সেই সব নিয়েই আর কি পাশে বসে বসে খেলছে। তো আমার হাজব্যান্ডও সেটাই বলছে যে মণি রেখে দাও, তো ও শুনছে না আর কি। এই দেখো তো আবার কি সব বলে নিচ্ছে, বলছে আমি রেখে দিচ্ছি বাবা, তো ও তাই করছে। আর আমার তো ঘুম পেয়েছে দেখতেই পাচ্ছ। তো এখানেই ব্লগটা আমি শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, সবাই ভালো থেকো।